আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি আজ হাজির হয়েছি মানে বড় আইপিএস নিয়ে। এটা অনেক ওয়াট, এটা three point five K V A ion three point five K V A I P S, Rahimafrooz কোম্পানির আইপিএস। এটা একটা অনলাইন আইপিএস, এটা অনলাইন আইপিএস। তো আমি হচ্ছে এই আইপিএস এর কাভারের নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আমি ভিতরের অংশ দেখাবো আপনাদেরকে। আর এই যে এই কাভারের নেম প্লেটে তো এই যে এটা হচ্ছে যে আইপিএস এর ভিতরের অংশ, সবকিছু কিন্তু অরিজিনাল, সার্কিট, ট্রান্সফরমার, এটা অনেক বড়, এটা কিন্তু কোনো প্রকার কাজ করে না। এটা এভাবে নিয়ে আসা, এখানে কোনো একটা নাটটা পর্যন্ত খোলা হয়নি, একটা নাট পর্যন্ত খোলা হয়নি, এই যে এগুলো নাট পর্যন্ত খোলা হয়নি। এই যে সিল কালার বোঝাই যায়, হালকা নীল কালার, এগুলা দেওয়াই আছে। তো এগুলা বোলার টুলার মেরে পরিষ্কার করে রেখেছি। এই সাইডের অংশ, সামনের অংশ তো দেখলেন। এগুলা কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলায় পাঠায় থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলেই কিন্তু আপনারা নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা সাড়ে তিন হাজার ভিএ, এটা সাড়ে তিন হাজার ভিএ আইপিএস, রহিমা আফরোজ কোম্পানির অনলাইন আইপিএস। তো পিছনের অংশ আপনাদেরকে দেখাবো।
এটা ডিসি সার্কিট ব্রেকার, এটা ডিসি সার্কিট ব্রেকার, আর এইটা এসি সার্কিট ব্রেকার। পিছনের এই যে নেম প্লেট, আটচল্লিশ ভোল্ট, দুইশো তিরিশ ভোল্ট, ইনপুট আউটপুট মডেল সব কিছুই দেখতে পাচ্ছেন। আরও অনেক কিছু লেখা আছে। ফ্যান কিন্তু দুইটা, একটা নিচে ট্রান্সফরমার ঠান্ডা করার জন্য, একটা সার্কিট ঠান্ডা করার জন্য। এটি ইউপিএস মোড, আইপিএস মোড। এখানে আছে ব্যাটারির চার্জিং সিলেক্ট করা, যে হাই চার্জিং না লো চার্জিং, টিউবুলার না ফ্ল্যাট, সব কিছু এখানে কিন্তু আছে। এই যে টিউবুলার ব্যাটারি, এই যে ফ্ল্যাট, এই যে ব্যাটারি, এই যে হাই চার্জিং, লো, মিডিয়াম, সব কিছু কিন্তু এটা খুলে সিলেক্ট করে নিতে পারবেন। তো এটার এপারে এই যে সুইচ আছে, আর এই দুইটা কিন্তু ব্যাটারি ডিসি তার। আর এখানে কিন্তু connector system, output input connector system. এটা ইনপুট লাইন, লাল তার, ইনপুটের পজিটিভ এবং নেগেটিভ, আউটপুটের নেগেটিভ, নেগেটিভ এবং এটা পজিটিভ হলুদটা। তো এই দুইটা কিন্তু ভিতর দিয়ে শর্ট করা আছে একটাই। এটা আলাদা কানেক্টর সেট করছে যেন সুবিধা হয়, এই জন্য চারটা কানেক্টর দিছে। আমি ছোট একটা তার লাগিয়ে রেখেছি ইউপিএস এর একটা থ্রি পিন ফ্ল্যাগ আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটা কিন্তু এটার উপরে থাকতো, এই যে নাট দিয়ে এভাবে লাগানো থাকতো। তো এই যে ব্যাটারির তার, মোটা মোটা তার, তো এই তার আমি এখন সংযোগ করব ব্যাটারিতে। ছোট ব্যাটারি আমার কাছে আছে, আমি সংযোগ করে আপনাদেরকে দেখাবো। এই আইপিএস এর ভিতরে কোনো প্রকার রিলে নাই, এই আইপিএস এর ভিতরে কোনো প্রকার রিলে নাই। এই আইপিএস এর লাইন তাহলে কিভাবে চেঞ্জ হয়, কিভাবে কারেন্ট পায়, কিভাবে কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলে? তো এই যে এইগুলা ট্রানজিস্টার, সুপার ট্রানজিস্টার দিয়ে, আইজিবিটি ট্রানজিস্টার দিয়ে লাইন চেঞ্জ করা হয়। এখানে দুইটা ট্রানজিস্টার আছে, আইজিবিটি ট্রানজিস্টার, বাদ বাকিগুলো এই সাইডে মসফেট আছে। এটা কিন্তু অনলাইন আইপিএস, এটা রহিমা আফরোজ কোম্পানির three point K V A three point five K V A I P S. ভিতরের অংশ একবারে ফ্রেশ কন্ডিশন। আইপিএস কিন্তু এটা সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার, এটা কারেন্টের সার্কিট ব্রেকার এসি। তো আমি এখন ব্যাটারিটা সংযোগ করব, সাথে থাকুন। আমি ব্যাটারির তার সংযোগ করেছি পজিটিভ এবং নেগেটিভ। আমি আমার কাছে ছোট কিছু ব্যাটারি আছে, এগুলোতে টেস্ট করার জন্য সেট আপ দিছি, সিরিজ কানেকশন করছি। এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট আইপিএস, এটা আঠাশশো ওয়াট। এই আইপিএসটা হচ্ছে আঠাশশো watt, three point five K V A, Rahimafrooz কোম্পানির আইপিএস। তো আমি ব্যাটারির তার সংযোগ দিয়ে দিয়েছি, এখন পিছনের সার্কিট ব্রেকারটা উঠায় দিতে হবে। তো পিছনের সার্কিট ব্রেকার একটা সাউন্ড করলো। তো এখন যদি সুইচে টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। সুইচে টিপ দিলাম, ডিসপ্লের কালার একটু সাদা সাদা, ভিতরে লেখা বোঝা যায় না, ক্যামেরাতে এভাবে বোঝা যায় না। আর এই ইনপুট ফ্ল্যাগ কিন্তু আমি এখানে রেখেছি, এটা সাদা কালার ডিসপ্লে, এভাবে বোঝা যায় না ভিতরে। তো আমি এখন আউটপুট লোড দিব। এটা কানেক্টর সিস্টেম, আর আমারটা হচ্ছে যে টু পিন ফ্ল্যাগ। এটা তো কানেক্টর লাগাইনি, আমি লাগাইছি টু পিন ফ্ল্যাগ। এই তারটা শক্ত করে লাগিয়ে নিয়েছি, এখন সুইচ দিব, চলতেছে। আমার কাছে কিন্তু এটা পাঁচশো ওয়াট লোড আছে, আর লোড নাই, আমি পুরোটা লোড দিয়ে দিয়েছি। এখন কারেন্ট দিব, কারেন্ট দিলাম, কারেন্ট পাইছে। একটা হালকা নয়েজ আসতেছে ডিসপ্লেতে, বলে বোঝা যায় না হালকা। এখন কিন্তু এই আইপিএস এর এখানে কোনো নয়েজ নাই। আমি এখন কারেন্ট বন্ধ করে দিব, আপনারা একটু লাইটের দিকে খেয়াল রাখুন। আর আইপিএস এর একটা হালকা নয়েজ, এই যে লাইট হালকা একটু বোঝা যায়, আর এই আইপিএস এ পিপ পিপ দেয়। তো আমি আবার কারেন্ট দিব, আবার কারেন্ট দিলাম, এই যে কারেন্ট পাইছে, অর্থাৎ লাইন চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আঠাশশো ওয়াট আইপিএস, আটচল্লিশ ভোল্ট। যাদের অনেক ওয়াট প্রয়োজন তারাই কিন্তু আইপিএস নিতে পারেন।
আমার তো ছোটো ছোটো ব্যাটারি ছয় অ্যাম্পিয়ার পাঁচ অ্যাম্পিয়ার দেখাচ্ছে চার্জিং, আবার তা বাদে নতুন এগুলো ব্যাটারি শুধু টেস্ট করার জন্য। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড রহিমা আফরোজ কোম্পানির three point five K V I P S, circuit condition, transformer condition সব কিছু দেখলেন। এটা কিন্তু বড় আইপিএস, যাদের হেভি লোড মসজিদ বা হসপিটাল বা এ ধরনের জায়গায় যারা পনেরোটা বিশটা সিলিং ফ্যান চালাতে যাচ্ছেন শুধু তারা নিতে পারেন এগুলা। এটা কিন্তু অনলাইন আইপিএস, সেন্সিটিভ জায়গায় চলার মতো আইপিএস এইটা, যে কোনো প্রকার বিরতি নেবে না সেই সব জায়গার জন্য এই আইপিএস। এটা কিন্তু অনলাইন আইপিএস, এর ভিতরে কোনো প্রকার রিলে নেই, এই পুরো সার্কিটের ভিতরে কোনো রিলে ব্যবহার করা হয়নি। এটা Rahimafrooz কোম্পানির আইপিএস, অরিজিনাল সব কিছু। তো আমার কথাতে কোনো ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমি বরাবর এই কথা বলে থাকি যে আমি সাজানো গোছানো কথা বলতে পারি না। আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এই আইপিএস প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সেকেন্ড হ্যান্ড আইপিএস, এটা online second hand I P S Rahimafrooz কোম্পানির। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।